Baby, it's whatever. All this ever, but you long gone, it don't matter. Ride or die, that's been the deal. The lot of you I got disappear. But if you don't play that for me, I'm outta here, I'm outta here. I lick my gun and then I'm done. I'm outta.
What's up beautiful people, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি কিন্তু এখন Hornet two point O user. বন্ধুরা, সবার আগে একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে যে পৃথিবীতে সবচাইতে সহজ একটা কাজ, সেটা হচ্ছে যে অন্যের ভুল ধরা। মানে নিজের যতটাই ভুল থাকুক, সে ভুল নিয়ে আমরা কখনোই অ্যানালাইসিস না করে সবসময় অন্যকে নিয়েই ভাবতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং এই কাজের জন্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই কাজের জন্য কখনো কাউকে কোনো পে করতে হয় না। মানে আপনি বিনা পয়সায় আপনার নামে বদনাম সবাই গাইতে পারে, মানে আপনার ভুলগুলো সবাই ধরতে পারে। কিন্তু যদি আমরা নিজের ভুলগুলো যদি নিজেরা সংশোধন করার চেষ্টা করতাম, তাহলে দেশ এবং সমাজ দুইটাই সমৃদ্ধি হইতো, মানে সবাই সভ্য হয়ে যেতাম। যাই হোক, আমরা সবাই সভ্য লোক। তো হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, তেমনি আমার Honda Hornet two point O এটাও কিন্তু সমান নাই। সো কিছু ফল্ট আছে, মানে কিছু ভুল ত্রুটি অবশ্যই আছে আমার কাছে মনে হয়েছে। যদিও আমি ইঞ্জিনিয়ার না, তারপরও অ্যাজ এ Honda ইউজার হিসেবে কিছু কিছু ভুল আমার, এটা আমি না, যে কেউ ধরতে পারবে। সো চলুন তাহলে প্রথম হচ্ছে Honda two point O, এটার একটা খারাপ, মানে কয়েকটা খারাপ দিক বলি, আর তারপরে বলবো যে এর ভালো দিকগুলো আছে। যেহেতু বাইকটি আমার নিজের টাকায়, কষ্টের জমানো টাকা দিয়ে কিনা, সেহেতু আমি অনেস্টলি কোনো রকম দালালি ছাড়াই আমি আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব যে আসলে বাইকটি কেমন। যেহেতু এগারোশো পঁচাত্তর কিলোর মতো আমি রান করে ফেলছি, সো চিন্তা করলাম যে এখন একটু রিভিউ দেওয়াই যায় যে আসলে Honda Hornet two point O ভালো দিক খারাপ দিক, এই জিনিসগুলো বলা যায়। বললে পরে হবে কি যে আপনারা যারা নিতে চান তারা হয়তো বা চিন্তাভাবনা করবেন যে আমার, মানে বললে পরে জানলে পরে সুবিধা হবে যে না আসলে আমার কথা ঠিক আছে কিনা। সো বন্ধুরা, প্রথম যে খারাপ দিকটা সেটা হচ্ছে যে বাইকের বিল্ড কোয়ালিটি। বন্ধুরা, দশটা বাইক যদি সেল হয় তার মধ্যে আটটা বাইকেরই যে সমস্যার মধ্যে ফেস করছে সেটা হচ্ছে বাইকের অয়েল সিল বা সিল লিক করা। এটা খুবই একটা বাজে বিষয়। কারণ হচ্ছে যে আমি অলমোস্ট তিন লক্ষ টাকাতে একটা বাইক কেনার পরে যদি বাইকটা যদি এরকম হয়, আমি চাইবো যে বিশ হাজার কিলোর মধ্যে যেন আমাকে এই ইঞ্জিনের ভিতরে কোনোভাবেই হাত না দিতে হয়। যদিও আমার কোনো সমস্যা হয় নাই, কিন্তু তারপরও আমার সাথের ভাইয়েরই, যেমন আমি তানিম ভাইয়ের কথাই বলতেছি, আমার বন্ধু ভাই, ওর বাইকেই সমস্যা হয়েছে, কারণ ওর অয়েল সিল এখানে একটা কি যেন একটা সিল থাকে, এটা নষ্ট হয়ে গেছে, যার কারণে লিকেজ করে এবং হচ্ছে ইঞ্জিনের হেড ঘামানো, এটা খুবই একটা বাজে বিষয়। তারপরে হচ্ছে যে এই প্লাস্টিক, এটা যদিও একটা বিল্ডের মানে বিল্ড কোয়ালিটির মধ্যেই পড়ে, প্লাস্টিকটা এত বাজে, এত লুজ, মানে আমার কাছে মনে হয় যে যদি আপনার এইটা হালকা একটু ধাক্কা লাগে তাতেই প্লাস্টিকটা ভেঙে যাবে। এগুলা মানে এত আমি টাকা দিয়ে এরকম বাইক কেন নিব? মানে আমার কাছে এই জিনিসটা মনে হয়েছে যে Honda র উচিত ছিল যে এই এই জিনিসগুলোতে নজর দেওয়া। কারণ হচ্ছে যে ভাই আমি লিফান কেপিআর ইউজার ছিলাম, আমার লিফানের প্লাস্টিক দিয়ে যদি এটা বাড়ি দেওয়া হয় এটা চাকনাচুর হয়ে যাবে, যেটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। দ্বিতীয়তে ভাই সিট, ভাই আমি একজন বিবাহিত পুরুষ, আমার সন্তান আছে, আমি যদি এই সিটে বসি তাহলে আমার ওয়াইফ যদি এই সিটে বসে, মানে সিটটা এতই ছোট এখানে আমার আর ছেলেকে নেওয়া যাবে না, মানে আমার সন্তানকে নেওয়া যাবে না। এখানে আপনি যে কোনো দুইজনের বসতে হবে। এক হচ্ছে আপনি যদি ছেলে উঠলে পরে আপনার স্ত্রী উঠতে পারবে না, আর যদি আপনি আপনি মানে আপনি যে কাউরে একজনকে বাছাই করতে হবে। যার ফলে হচ্ছে আমার কেপিআরের একটা কেরিয়ার ছিল, সে কেরিয়ারটা আমি মডিফাই করে আমি লাগাইছি, যাতে ভাই আমার তো এগুলো মেনটেন করতে হবে, যেহেতু আমি বাইকটা কিনে ফেলছি। এই জিনিসটা আমার ভালো লাগে না। কেন চার ইঞ্চি যদি দিত, আগে যদি স্প্লিট না দিয়েও যদি সিঙ্গেল সিট দিত, যদিও এটা একটা প্রিমিয়াম লুক হয়েছে, কিন্তু তারপরেও যদি স্প্লিট সিট হওয়ার পরে কারণে কিন্তু আপনার পিলিয়ন কিন্তু আপনি তিনজন, আপনি একসাথে তিনজন বসা যাবে না। এটা একটা বাজে একটা আমারই মনে হয়েছে, ভাই এত টাকা দিয়ে যদি আমি আমার ফ্যামিলি মেম্বারদের না নিতে পারি তাহলে খুব একটা প্যারা, এটা একটা প্যারা বিষয়। তৃতীয় যে জিনিসটা আমার খারাপ লাগছে সেটা হচ্ছে যে এটার হেডলাইট। ভাই এলইডি হেডলাইট, আমি ফোর বি চালাইছি, ফোর বির যে হেডলাইটের আলো ছিল তার ধারের কাছেও হর্নেটের হেডলাইট না। এটার আলো এতই কম যেটা আপনার হাইওয়েতে বা কি বলে সিটি রাইডের ক্ষেত্রেও এই লাইটটা যথেষ্ট না। আর ভাই অন্ধকারের মধ্যে তো মানে ঘুটঘুট অন্ধকারের মধ্যে তো ওই ল্যাম্পের আলো দিয়েও রাস্তা দেখা যায়, এটা তো আসলে আমরা আশা করি নাই। দ্বিতীয়ত হয়েছে আপনি দেখবেন কি যে প্রত্যেকটা বাইকের নিচে মানে আমাদের এই এক্সট্রা করে ফগ লাইট লাগাইতে হয়েছে, কিছু করার নাই, বাইক যেহেতু নিয়ে নিছি সেহেতু এটা আমার অ্যাডজাস্ট করতেই হবে। সো খারাপ দিক তো বললাম, তিনটা খারাপ দিক বলছি, এটা আমার কাছে একদম মেজর খারাপ দিক মনে হয়েছে। এখন আপনারাও কমেন্টস করতে পারেন যে আপনাদের কাছে কোন জিনিসগুলো খারাপ লাগে। হয়তো বা অনেক কিছু আমার বলতে চাইছি বা বলি নাই, সেটা আরেক জিনিস, বা আমার চোখে পড়ে নাই, বা আমি এটা ফেস করি নাই। আমি যে এখন ফেস করি নাই তার মানে এই না যে আগামীতে ফেস করবো না। তবে আমার কাছে মনে হয়েছে যে Honda র এই জিনিসগুলো আমরা শোরুমে বলছি যে ভাই এই ধরনের বিল্ড কোয়ালিটি যদি আপনারা যদি মেনটেন মানে কি বলেন, আমি কেন আমি বিশ হাজার মানে আমি বাইক কিনেই কেন আমার অয়েল সিল যাবে বা আমার ইঞ্জিনের হেড ঘামাবে, এটা আমার তো কাম্য না। সো এখন আমি যে আপনাদের বলবো সেটা হচ্ছে যে খারাপ দিক তো বলছি বলছি না, এখন আসুন ভালো দিকে। কেন আমি এত কিছু জানার পরও কেন আমি Honda Hornet two point O বাইকটা নিয়েছি, চলেন তাহলে এর ভালো দিকগুলো বলা শুরু করি এখন।
চলুন শুরুর থেকে, মানে একদম সামনের থেকেই বাইকটা নেওয়ার কারণ সেটা হচ্ছে যে বাইকটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে। দ্বিতীয়ত হচ্ছে বাইকে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে, যার ফলে হয়েছে ইউএসডি সাসপেনশন ইউজ করাতে বাইকটা আগের হর্নেটের থেকে এই হর্নেটে আরও বেশি স্মুথ হয়েছে। হ্যাঁ, তারপরে যদি আসি চেঞ্জের, সেটা হচ্ছে যে হেডলাইট। আমার কাছে আমি কিন্তু যখন হর্নেট হর্নেটটা যখন বের হয় তখন কিন্তু আমি হর্নেট না কিনে ফোর বি কিনছিলাম, কারণ হচ্ছে যে হর্নেটের যে লুকটা সেটা আমার কাছে ভালো লাগে নাই। কিন্তু এবার কেনার কারণ হয়েছে যে আমার কাছে হেডল্যাম্পটা, এই মাথাটা অনেক ভালো লাগছে। তারপরে যদি আসি, ইন্ডিকেটার ইউজ করা হয়েছে হয়েছে সিবিআর এর ইন্ডিকেটার, যেটা আরও বেশি প্রিমিয়াম একটা লুক দিছে। মাথা ছোট করছে, ইন্ডিকেটার দিছে সুন্দর চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিকেটার, যেটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। আর যদি তারপরে আসেন মিটারের ক্ষেত্রে, মিটারটা ভাই পুরো অস্থির, ফুল একটা ডিজিটাল মিটার, এখানে সব কিছু আছে। আপনারা গিয়ার ইন্ডিকেটার থেকে শুরু করে এবিএস এবং সাইড স্ট্যান্ড করলে পরে এখানে আপনি কি করবে আপনাকে দেখাই। এই যে এই যে দেখেন সাইড স্ট্যান্ড যে করছি এটা হচ্ছে আপনার শো করতেছে। গাড়িটা নিউট্রাল আছে দেখা আপনি মনে করেন যে গাড়ি স্টার্ট নিচ্ছে, কিন্তু যদি গাড়িটা যদি গিয়ারে থাকে তাহলে কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাবে। দেখছেন গাড়িটা বন্ধ হয়ে যাবে, তার মানে আপনি এখানে শো করতেছে আপনার সাইড স্ট্যান্ড আছে। শুধুমাত্র নিউট্রালে থাকলে বাইক স্টার্ট নেবে, কিন্তু যদি গিয়ারে থাকে তাহলে কিন্তু বাইক স্টার্ট নিবে না। এই ফুল একটা ডিজিটাল মিটার, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। অনেকেই অবজেকশন করছে যে মিটারটা আরেকটু বড় হইলে ভালো লাগতো, কিন্তু আমার কাছে যেহেতু আমি ইঞ্জিনিয়ার না সেহেতু এত ভুল ধরলে পরে চলবে না। এটাও কিন্তু এই ইন্ডিকেটরটাও আমার কাছে ভালো লাগছে। আর দ্বিতীয় হতে হচ্ছে ইন্ডিকেটর লাইট শো করবে, ইন্ডিকেটর সিগন্যাল দিবে, এটা এটা। আর সাথে কিন্তু আপনি একটা হ্যাজার্ড সুইচ, আমরা নর্মালি যেটা কি লং ট্যুরে গেলে পরে আপনার ইমার্জেন্সি লাইটের একটা এক্সট্রা করে সুইচ বানায় নিই, কিন্তু এটা কিন্তু দরকার নাই। আপনার কিন্তু হ্যাজার্ড লাইট থাকার কারণে অটোমেটিক আপনি সুইচ চাপ দিবেন আর হচ্ছে এমার্জেন্সি লাইট জ্বলবে। এবার আসেন ট্যাঙ্কির দিকে। ট্যাঙ্কিটা আগের থেকে সম্পূর্ণই আলাদা। আমার কাছে মনে হয়েছে যে আমরা যে সিক্স প্যাক বলি, যে মাসেল মানে আপনি চিকন চাকন থাকবেন, আপনার অ্যাপসগুলা সেরকম থাকবে, এই ট্যাঙ্কিটা আমার কাছে এমনই মনে হয়েছে যে সিক্স প্যাক যুক্ত একটা ট্যাঙ্কি। আগের থেকে কিন্তু পুরাটাই চেঞ্জ ট্যাঙ্কিটা। আর সাথে সুইচটা, ইগনিশনের সুইচটা কিন্তু ট্যাঙ্কিতে দেওয়া হয়েছে, যেটা আরও ভালো লাগছে।
Honda Hornet two point O বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো চুরাশি সিসির একটি engine, which generated a maximum power seventeen B H P and maximum torque fifteen point nine Newton meter. বাইকটিতে fuel system হিসেবে পিজিএম এফআই ইউজ করা হয়েছে। ক্লাচ হিসেবে থাকছে অ্যাসিস্ট স্লিপার ক্লাচ আর নাম্বার অফ গিয়ার্স five, যেটাতে আপনার রানিংয়ে আরও বেশি স্মুথ পাবেন।
এরপরে আসেন একটা সিটের দিকের কথা, কারণ হচ্ছে আগের সিটটা ছিল সিঙ্গেল সিট, কিন্তু এবারের সিটটা কিন্তু স্প্লিট করে সিট করা।
যার ফলে হচ্ছে সিটটা মানে বাইকটা দেখতে আগের বাইকের থেকেও অনেক বেশি প্রিমিয়াম একটা লুক দিয়েছে। এরপরে পেছনের খুব একটা চেঞ্জ আসে নাই, শুধুমাত্র চেঞ্জের ভিতরে একটাই আসছে, সেটা হচ্ছে যে এক্সজস্টটা। আগের এক্সজস্টটা ভাই আমার কাছে সত্যি অনেস্টলি আমি বলতেছি, আগের এক্সজস্টটা আমার ভালো লাগে নাই, কারণ আগেরটা মনে হয় চার কোনায় চেয়ার একটা মানে কি বলে একটা বাঁশ দিয়ে থুইছে। কিন্তু এই এই এক্সজস্টটা Hornet Hornet two point ওর যে এক্সজস্টটা সেটাকেই কিন্তু আরেকটু চাপা করে আরেকটু সুন্দর করে মানে কিউট করে দিয়েছে, যেটা আমার অনেক ভালো লাগছে। অ্যান্ড ফাইনালি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আমি কিন্তু এখনও Honda Hornet two point O use করে বেশ ভালোই স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, কারণ হচ্ছে যে এখন পর্যন্ত আমার বাইকে তেমন কোনো সমস্যা দেয় নাই।
সো তাহলে হচ্ছে যেতে যেতে আরও কিছু কথা বলি, যেতে আছে না যে কিছু অনেক কথা আছে যে এটা রানিংয়েই বলতে হয়, রানিং ছাড়া বইলে মজা নাই। সো বন্ধুরা, আসলেও আমি কিন্তু গিয়েছিলাম হচ্ছে এই Hornet two point O নেওয়ার আগে ইয়ামাহা শোরুমে। আমার প্রথম চয়েস ছিল যে একটু ইয়ামাহা এফজেড যে ভি ফোরটা নতুন যেটা আসছে, মিটারটা একটু বড়, আর হচ্ছে টায়ারের নাকি ট্র্যাকশন আছে। যাই হোক, এটা যদিও কোনো ই বিষয় না। তো আমি যখন হর্নেট টু ইয়ামাহার বাইকটা যখন আমি সিটিং টিটিং করে এসে মানে বসে টসে চেক করে আসি, ওখানেও কিন্তু আমার বাইকটা এক্সচেঞ্জ করার মতো একটা প্ল্যানিং ছিল। কিন্তু যখন আমি চিন্তা করলাম যে Honda একটু যায় দেখি, যেহেতু এটা কিছু অনেক কিছু আপগ্রেডেশন আসছে, তারপরে ক্লাসেরও আপগ্রেডেশন, সেটা হচ্ছে slipper clutch, assist slipper clutch, এটা অনেকেই জানি। আর ইঞ্জিন হচ্ছে একশো চুরাশি একশো চুরাশি দশমিক মানে একশো চুরাশি চুরাশি সিসির একটা বাইক, আর এর সাথে হচ্ছে পিজিএফ এফআই ইঞ্জিন। সো আমার কাছে তারপরে যখন এই বাইকটাতে যখন আমি বসি Honda Hornet two point O, আমার কাছে মনে হয়েছে যে he just waiting for me, মানে বসার সাথে এমন একটা ফিল আসছে যে যেটা অন্য কোনো বাইকে আমি পাই নাই, মানে এই পর্যন্ত পাই নাই। মানে আমার কাছে খুব ভালো লাগছে, এটা সিটিং পজিশনটা খুব ভালো লাগছে, লাইক এমটির মতো। তারপরেও হচ্ছে এই বাইকটা যেটা আপনার এই আপনি যখন কর্নারিং করবেন, মানে রাউন্ড ঘুরবেন, আপনি দেখেন এত অল্প জায়গায় আপনার এটার বাইকটা ঘোরানো যায়, এক কথায় বলতে অসাধারণ, এক কথায় বলতে অসাধারণ। এটার যে কর্নারিং, মানে যখন আমরা টার্ন নেই, টার্ন নেওয়ার জন্য স্পেস খুবই অল্প নেয়, যেটা আমার হচ্ছে ফোর বিতে অনেক বেশি লাগতো। কেপিআরে তো কথাই নাই, ওটা তো মনে করেন যে খালি সামনে নিতাম পিছনে নিতাম, এরপরে হচ্ছে বাইক চালাইতাম। কিন্তু এই বাইকটাতে মনে হয়েছে যে আমি মনে হয় এমটি চালাইতেছি, এমটির মতো একটা ফিল আছে বাইকটাতে, যেটা আমার কাছে সত্যি অসাধারণ লাগছে। সো ভিডিওটি আসলে আমি একদম আমার অনেস্টলি যেহেতু বাইকটা আমি চালাবো বা এইভাবেই করে নিছি, আমি তো দুইটার মধ্যে কম্পেয়ার করে আসলে এটার সাথে মিলাইলে ওটা হয় না, ওটা মিলাইলে এটা হয় না। কিন্তু তারপর আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি আপগ্রেশন মানে আপগ্রেডের মানে সময় যেহেতু এখন তিনশো সাড়ে তিনশো সিসি বাইকের দিকে চলে যেতেছে, সেহেতু আমি কেন দেড়শো সিসি বাইক নিমু, এই এই কারণেই Honda Hornet two point O বাইকটা আমি নিলাম।
সো হচ্ছে আর আমার সাথে এই পর্যন্ত এই যে এগারোশো আটাত্তর কিলো রান হচ্ছে মিটারে শো করতেছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো রকম কোনো ঝামেলায় পড়ি নাই, জাস্ট খালি ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি আর হচ্ছে বাইকটা রান করতেছি। সামনে ইনশাল্লাহ এফআরটিতে যাব আশা করি, রেজিস্ট্রেশন করে ফেলছি, দেখা হবে বাঁশবাড়িতে। হ্যাঁ বাঁশবাড়ি তো নাকি বাঁশবাড়ি, বাঁশবাড়ি নাকি বাঁশবাড়িয়া চট্টগ্রাম, সেখানে আমাদের একটা ক্যাম্পিং আছে আগামী চব্বিশ তারিখে, সেখানে ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো কমেন্টস থাকে কমেন্টস করতে পারেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আরও আপডেট সব কিছু আপনারা পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।